জুম্মার খুৎবা শোনা ওয়াজিব জানি, খুৎবা চলাকালীন দুখুলুল মসজিদ, তাহিয়াতুল মসজিদ পড়া উভয় আমলের সমস্যা সৃষ্টি করে, কি হবে? জুম্মার খুৎবা যেটা আজানের পরে হয় এটা শোনা ওয়াজিব, আর আজানের আগে আমরা যে বাংলা বয়ান করি এ সময় অবশ্যই দুখুলুল মসজিদ পড়বেন, বাধা দেবেন না। লাল বাতি জ্বেলে রেখেছেন যে সুন্নত পড়বেন না, কি মুশকিল! আল্লাহর বান্দা আল্লাহর নামাজ পড়ে বাধা দেয়, নামাজ নিয়ত করেন না। নিয়ত করলে আপনার সমস্যা কি? আপনার বয়ান অন্যরা শুনছে, ওর জন্যই তো বয়ান করছি, তো যদি আর দশ মিনিট পরে আসতে কি করতেন? কাজেই এটা খুবই আপত্তিকর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নামাজ পড়িয়ে বসো, আমরা বলছি এই বসে পড়ো, নামাজ পড়ো না, পরে পড়বা। নবীর কথার উল্টো কথা বলছি, এটা ঠিক হচ্ছে না। তবে যখন আরবি খুৎবা আজানের পরের খুৎবা হয়, আরবি অথবা যাই হোক, এই খুতবার সময় আজানের পরের খুতবার সময় কথা বলতে রাসূল নিষেধ করেছেন। এই হাদিসের উপরে অনেকে বলেছেন নামাজও পড়বে না, আবার নামাজ পড়ার হাদিসও আসছে, রাসূল একজনকে বলেছেন নামাজ পড়ে বসো। তো এই জন্য এই ব্যাপারে ফোকাহাদের দুটো মত আছে, দুটো মতেরই জোরালো দলিল আছে। একজন মসজিদে ঢুকছে, রাসূল দেখে বললেন বসো, বসে পড়ো, তাকে নামাজ পড়তে বলেননি। আর একজন বসে পড়েছে, তাকে বললেন দুই রাকাত পড়ে বসো। কথা বুঝতে পেরেছেন? এই জন্য আরবি আজানের পরের খুতবার সময়ে কেউ যদি পড়ে তার পক্ষে হাদিসের দলিল আছে, কেউ যদি না পড়ে বসে পড়েন তার পক্ষে হাদিসের দলিল আছে। এটা নিয়ে আমাদের ঝগড়াঝাটি করা উচিত নয়। তবে বাংলা বয়ানের সময় নামাজ পড়লে কারোরই বাধা দেওয়া উচিত নয়।
স্যার, এর সাথে এর সাথে একটা প্রশ্ন, আমরা যে বায়ান করি, বায়ান আর খুতবা কি আলাদা? আর এটা আমাদের বাংলা তিনটা খুতবা হয়।
তিনটের বদলে এই এই প্রশ্নের উত্তর আমার খুতবাতুল ইসলামের প্রথমেই পঁচিশ পৃষ্ঠা ধরে লেখা আছে, কাজে এটা আর দরকার নেই।
এই তাহলে তো আমার ডেফিনেশন করে যাচ্ছে যে বায়ান আর হচ্ছে খুতবা। আপনি এটা বলেন
আজানের পরে হয় সেটা হলো খুৎবা। আজানের পরে আরবি বাংলা মিশিয়ে অনেকে করেন, একই হুকুম, ওই সময়ে কথা বলা যাবে না। কিন্তু আজানের আগে যেটা হয় এটা খুতবার হুকুমে না।
খুতবা না, তাহলে তো এটা বায়ান খুতবা, তাহলে খুতবা মানেই আলোচনা। আর কোরআন হাদিস কি বলছে?
তাও আলোচনা আলোচনা সব আলোচনার সময় নামাজ পড়া না জায়েজ না, একটা নির্ধারিত আজানের পরে আলোচনার সময় না,
আজানের পূর্বে এই বায়ানটা কি সুন্নাহ সম্মত?
না এটা সুন্নাহ সম্মত না, কিন্তু সুন্নাত পালনের জন্য এটা একটা পদ্ধতি। বাকিটা তো বইয়ে আছে, বইয়ের কথা যদি রিপিট করি তাহলে তো মুশকিল হয়ে যাবে, বইয়ে বিস্তারিত আছে। আমার খুতবাতুল ইসলামে বইয়ের প্রথমেই সুন্নাতের আলোকে খুতবা ও মাতৃভাষা, এইটার ভিতরে এটা পুরো দেওয়া আছে। আপনি যদি শুধু